সকাল সকাল মামাদের চেতনা জাগছে, তারা autorickshaw র বিরুদ্ধে রাস্তায় নেমে গেছে। অফিস যাওয়ার সময় দেখি শ্যামলী থেকে প্রায় তিন চারশো rickshaw হবে, পায়ে চালানো rickshaw, তারা সবাই শাহবাগের দিকে যাচ্ছে আর কি, অবস্থান কর্মসূচি করবে। কিসের জন্য? autorickshaw র বিরুদ্ধে, autorickshaw বন্ধ করতে হবে। তো ভালো কথা, দেশে মনে হয় আন্দোলনের বাম্পার ফলন চলতেছে, প্রত্যেকে আন্দোলন নিয়ে নামছে। এইচএসসি স্টুডেন্টরা পরীক্ষা বাতিলের আন্দোলন, তারপরে দেখলাম যে কেউ কেউ ফ্রি ফ্রি ডাক্তার হওয়ার আন্দোলন, কেউ আবার দেখলাম যে আনসাররা দেখলাম সচিবালয় ঘেরাই করছে। আজ সকালবেলা আবার দেখতেছি রিক্সাওয়ালা মামারা রাস্তায় নামছে। মানে এত আন্দোলন, এই এত আন্দোলনটা মানবে কখন রে ভাই? মানারই তো সময় নাই। এরকম করে চলতে থাকলে কয়েকদিন পরে দেখা যাবে যে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা আছে তারাও আন্দোলন নিয়ে রাস্তায় নামছে যে আমরা আর কোনো আন্দোলন সহ্য করতে পারবো না। ভাই আন্দোলন করো, দাবি আদায় করো, তার তো কিছু প্রসেস আছে, শুধু রাস্তায় নামলেই তো আন্দোলন হয় না। এইটুকু তো মাথা যদি আমাদের না থাকে তাহলে পারে কেমনে কি ভাই?